আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটি অসম্ভব সুন্দর নতুন ডিজাইনের একটি কালামকারি থ্রি পিস। আমরা কিন্তু আজকে প্রচুর পরিমাণে আপনাদেরকে কালামকারি থ্রি পিসের নতুন নতুন ডিজাইনগুলো দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব। আমার হাতে এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিওর কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন থাকবে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এগুলো কিন্তু খুচরা সর্বনিম্ন ছয়শো সাতশো টাকা বিক্রি হয়। আমরা কিন্তু আপনাকে হোলসেল রেটে এক পিস নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একদম ফ্রি সাইজের থাকবে, বিগ সাইজ, সেই সাথে কিন্তু সম্পূর্ণ সোয়া দুই গজের একটি কোয়ালিটি সম্পন্ন সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর উন্নাটা মাশাআল্লাহ থাকবে অনেক বড়, সেই সাথে কিন্তু ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন থাকবে, একদম নাইস সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি। দেখেন বিগ সাইজের একটি অসম্ভব সুন্দর গর্জিয়াস প্রিন্টের মধ্যে উন্নাটা পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আবার চারটি করে কালার থাকবে, যা শুধু আমি একটা করে আপনাকে দেখাবো, বাকিগুলো আপনারা সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার থাকবে, জাস্ট আমি শুধু একটি করে আপনাকে দেখাচ্ছি। এখন আমার হাতে আরেকটি অসম্ভব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখেন ইউনিক ইউনিক ডিজাইন, প্রত্যেকটার উপর কিন্তু আপনারা প্যাটেল ফ্যাশন লেখা পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু আপনার কালামকারি থ্রি পিস বলে। অসম্ভব সুন্দর ডিজাইনগুলা আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটার সালোয়ার কিন্তু কোয়ালিটি সম্পন্ন থাকবে আর ওড়নাটা থাকবে কিন্তু সম্পূর্ণ বিগ সাইজের মধ্যে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ কিন্তু বড় সাইজের একটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ইউনিক ডিজাইন থাকবে। আর প্রত্যেকটা থ্রি পিসের লং কিন্তু থাকবে আপনার সম্পূর্ণ আটচল্লিশ, ছিচল্লিশ থেকে আটচল্লিশ ঝুল থাকবে। বহর থাকবে কিন্তু আপনার পঁয়তাল্লিশ বহর। এই যে আরেকটি সুন্দর ডিজাইন, এটা কিন্তু অনেকে অনেক নামে ডাকে, গঙ্গা থ্রি পিস বলে, অনেকে বিভিন্ন নামে ডাকে। আসলে এটা কিন্তু কালামকারি থ্রি পিস। এগুলো আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এগুলা কিন্তু বিভিন্ন জায়গায় সাতশো টাকা, আটশো টাকা এরকম সেল হয়। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন আমাদের এস কে এম ফেব্রিক্স থেকে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের কোয়ালিটি সম্পন্ন, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের একটি নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। দেখতে পাচ্ছেন পুরা বহরটা দেখেন ওড়নার, মাশাআল্লাহ, আর কতটা গর্জিয়াস প্রিন্ট। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটি করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যা শুধু আমি একটি দেখাচ্ছি, সময় স্বল্পতার কারণে স্বল্প সময়ের মধ্যে অনেক ডিজাইন আমাকে দেখাইতে হবে, যার কারণে কিন্তু আমি শুধু এক পিস করে আপনাকে দেখাচ্ছি।
এই যে আরেকটি অসম্ভব সুন্দর নিউ ডিজাইন, একদম ইউনিক, এমন কোনো মা বোন নাই যে এই সমস্ত ডিজাইনগুলো চয়েস করে না। দেখতে পাচ্ছেন প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটার উপর কিন্তু প্যাটেল ফ্যাশন লেখা আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজ, কোয়ালিটি সম্পন্ন। আর আপনার ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিগ সাইজের নামাজি ওড়না, একদম বড় সাইজের। দেখতে পাচ্ছেন প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কি দিচ্ছি, অসম্ভব সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে কালামকারি থ্রি পিসের কালেকশন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক ডিজাইন থাকবে। যা শুধু আমি এক পিস করে দেখাচ্ছি, প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজ, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি সম্পন্ন থাকবে। আর ওড়নাটা কিন্তু থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, বিগ সাইজের। এগুলা কিন্তু খুচরা আপনারা সর্বনিম্ন ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। আমরা জাস্ট শুধু আপনাকে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়। অনেকে আছে এই সমস্ত কালামকারি থ্রি পিসগুলো কিন্তু পাইকারি বিক্রি করে আপনার পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায় একদম হোলসেল রেটে এক পিসও নেওয়ার সুযোগ। এই যে আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা চারটি করে কালার পাবেন। রেড কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি বল প্রিন্টের মধ্যে, যে সমস্ত মা বোনেরা ছোটোখাটো বল প্রিন্ট চয়েস করেন, পছন্দ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটি থ্রি পিস হতে চলেছে এটা। এর সাথে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের নামাজি ওড়না। আমি যদি আপনাকে একটু ছাড়াই দেখাই, এই যে বিশাল বড়, আসলে ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে। দেখেন ডিজাইনগুলো একটু দেখেন কাছ থেকে, অনেক সুন্দর। তারপরে আরেকটি সবচাইতে ভাইরাল ডিজাইন, যেটা এখন সবচাইতে বেশি চলতেছে, সেই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা চারটি করে কালার পাবেন। প্রত্যেকটাই কিন্তু আপনার সুতার three piece, Kalamkari three piece, অসম্ভব সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে সালোয়ারটা দেখেন, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের নামাজি ওড়না। এগুলোর প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দিচ্ছি। সেই সাথে কিন্তু বিগ সাইজের একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আসলে বাতাসে ওড়ার কারণে পুরো ওড়নাটা দেখানো সম্ভব হচ্ছে না, জাস্ট আপনারা বুঝে নেবেন। অনেক সুন্দর ডিজাইন। তারপর আরেকটি ডিজাইন দেখাচ্ছি কালামকারি থ্রি পিসের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই চারটা করে কালার পাচ্ছেন। আর এই সমস্ত থ্রি পিসের লংগুলো কিন্তু থাকবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ।
আটচল্লিশ লং ঝুল এবং বহর থাকবে বিয়াল্লিশ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। হাতার কাপড়টা কিন্তু আপনার নিচ থেকে চলে আসবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ডিজাইনগুলো কাছ থেকে দেখেন, কাপড়ের কোয়ালিটিটা আসলে সরাসরি না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন কাপড়। আমরা সেলারগুলো থাকবে সোয়া দুই গজের, আর ওড়নাগুলো থাকবে কিন্তু একদম বিগ সাইজ নামাজি ওড়না, অনেক বড়, অনেক বড় আর অনেক সুন্দর একটি ডিজাইন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিচ্ছি এই সমস্ত থ্রি পিসগুলোতে। যে সমস্ত মা বোনেরা ব্যবসা করতে চান থ্রি পিস নিয়ে, কাপড় নিয়ে, তারা কিন্তু চোখ বন্ধ করে আমাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে সবচাইতে বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকি। আপনি আমাদের থেকে নিয়ে বিনা রিস্কে ব্যবসা করতে পারবেন। এই যে আরেকটি অসম্ভব সুন্দর ভাইরাল ডিজাইন, সবচাইতে বেশি যে ডিজাইনটা চলে সেটা হচ্ছে এইটা, ছোট প্রিন্টের মধ্যে, ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। জাস্ট একটু দেখেন কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। সেই সাথে কিন্তু সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ সোয়া দুই গজের কোয়ালিটি সম্পন্ন সালোয়ার থাকবে। আর ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। আসলে বিগ সাইজের ওড়না তো মানে বাতাসে উড়ে যাচ্ছে। এই যে ডিজাইনগুলো একটু দেখেন, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে নতুন নতুন কালামকারী থ্রি পিসের কালেকশনগুলো দিচ্ছি। এই যে আরেকটি সবচাইতে ভাইরাল ডিজাইন, যেটা না বললেই না, সবচাইতে বেশি চলে, এগুলোর প্রাইসও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু চারটি কালার পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর যদি কোনো থ্রি পিসে বাই চান্স কোনো প্রকার সমস্যা থাকে, মনে করবেন সেটা আমাদের, আপনার কোনো রিস্ক নাই। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়, সম্পূর্ণ সোয়া দুই গজের, এটাও কিন্তু প্যাটেল ফ্যাশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওনার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা মার্জিত, ভদ্র এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা আপনাকে দিচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলা কি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলা যে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি, আলহামদুলিল্লাহ এটা আপনাদের জন্য অনেক বড় একটি অফার। আরও একটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। যে সমস্ত মা বোনেরা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই লাইক, ফলো, কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এটা সামনের পার্ট রংধনু ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই সমস্ত থ্রি পিসগুলোর মধ্যেও কিন্তু চারটি করে কালার আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটি করে কালার থাকবে। আপনারা যারা নিতে চান সেট বাই সেট, তারা কিন্তু আমাদের কাছে একটি স্ক্রিনশট দিলে আমরা বাকি চারটির কালার দেখিয়ে দেবো আপনাদেরকে।
ওড়নাটা থাকবে পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো ডিজাইন। হ্যাঁ, এই সমস্ত থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কালামকারির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন ডিজাইন চলে আসছে। জাস্ট শুধু একটা করে দেখাচ্ছে আপনাদেরকে, একটা করে দেখাইলেও কিন্তু দুই তিন ঘন্টা লাগবে শুধু থ্রি পিস দেখাইতে। আমাদের কাছে এত পরিমাণ ডিজাইন আছে। জাস্ট শুধু আমি আর অল্প কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ডিজাইন। এটা হচ্ছে জামাটা দেখেন, মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটি করে কালার পাচ্ছেন। সেলারগুলা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের নামাজি ওড়না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে, ইউনিক। এরপরে আরেকটি সুন্দর ডিজাইন দেখাচ্ছি। অনেক মা বোনেরা আছেন যে এই সমস্ত থ্রি পিসগুলা চয়েস করে থাকেন। এগুলা কিন্তু আরং কটন ডিজাইন কোয়ালিটি করছে, কালামকারি প্যাটেল থ্রি পিসের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। আসলে সরাসরি হাতে না লাগলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি সম্পন্ন দিচ্ছে আমরা আপনাদেরকে। এগুলার প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর কালামকারি থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা সেট বাই সেট নিতে পারবেন, ওয়ান পিসও নিতে পারবেন, যার যেরকম ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে আরও একটি সুন্দর থ্রি পিস। পাবনার মধ্যে কিন্তু আমরাই প্রথম যারা অনলাইনে সবচাইতে কম দামে পাইকারি রেটে আপনাদেরকে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছে থ্রি পিসের কালেকশনগুলা। এই যে সুপ্রিয় দর্শক মূল্য, ওড়নাটা সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন থাকবে, রং কস কিন্তু প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে পাইকারি রেটে এক পিসও নেওয়ার সুযোগ। এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরও গর্জিয়াস, একদম নতুন একটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আসলে ইউনিক থাকবে। হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এই সমস্ত ডিজাইনগুলা যে দোকানে উঠাবেন সবচাইতে চলবে ভালো এগুলা। এগুলার সালোয়ারটা কিন্তু থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের, একদম ফ্রি সাইজের। আর আপনার ওড়নাটা থাকবে বিগ সাইজ নামাজি ওড়না। এগুলার প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, তো আড়াইশো টাকার থেকে থ্রি পিসের কালেকশনগুলো শুরু। জাস্ট আমি শুধু এখন চারশো পঞ্চাশ টাকারগুলো দেখাচ্ছি। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটি থ্রি পিস। এটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমাদের থেকে অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। একদম কিন্তু বিগ সাইজের থাকবে প্রত্যেকটা ওড়নায়। এরপরে আরও একটি সুন্দর নতুন ডিজাইন দেখাবো, যেগুলা কিন্তু একদম পাকিস্তানি নূর নাবিলা ডিজাইন কোয়ালিটি করা হয়েছে। সবচাইতে কম দামে আমরা আপনাকে এই সমস্ত ডিজাইনগুলো দিচ্ছি। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা এতটা সুন্দর এবং গর্জিয়াস রাজকীয় করছে যা বলার বাইরে। আর এটা হচ্ছে আপনার সামনের পার্ট। সামনের পার্টটা দেখেন, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি নূর নাবিলার যে ডিজাইনটা থাকে, যেগুলো আপনার হাজার বারোশো টাকা সেল হয়, সেগুলো আমরা কিন্তু আপনাকে সবচাইতে কম দামের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সেলোয়ারটা থাকবে আপনার সোয়া দুই গজের, সেই সাথে কিন্তু বিগ সাইজের একটি পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন, একদম রাজকীয় ওড়না। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ কিন্তু সকাল দশটার থেকে রাত আটটা পর্যন্ত সব সময় খোলা থাকে। চলুন আরেকটি আপনাদেরকে বাটিকের ভাইরাল ডিজাইন দেখাই, যেটা এমন কোনো মা বোন নাই যে এখন পর্যন্ত পরেন নাই, তাদের জন্য কিন্তু আবারও নিয়ে চলে আসছি। এই ডিজাইনটা এত পরিমাণ চলে যা বলার বাইরে। এই যে ডিজাইনগুলো একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাটিকের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটির এবং সবচাইতে যে ডিজাইনটা বেশি চলে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের এস কে এম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। দেখাবো যেটা আপনার চরকি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। আর আমাদের শপ থেকে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন। যে সমস্ত মা বোনেরা আমাদের শপের ঠিকানা জানেন না বা চেনেন না দোকান, তারা কিন্তু পাবনার মধ্যে যারা থাকেন তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। আর যারা পাবনার ভিতরে থাকেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে আপনার দই বাজারের পাশে যে জনি স্টোর আছে, দই বাজারের পাশে যে জনি স্টোর, সেই জনি স্টোরের ঠিক পেছনেই দশতলা বিল্ডিং আছে এম এম টাওয়ার নামে, সেটারই দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শপ। অথবা সহজ লোকেশন হচ্ছে পাবনা শহরের মধ্যে যে লোহাপট্টি আছে, ভাঙড়ি পট্টি বলে, সেই ভাঙড়ি পট্টির ভিতরে একটাই দশতলা বিল্ডিং আছে। সেই দশতলা বিল্ডিংয়েরই দ্বিতীয় তলায় আমাদের শপ। আমাদের শপের নাম হচ্ছে এস কে এম ফেব্রিক্স।
আরেকটি নতুন ডিজাইন দেখাবো। আসলে এত পরিমাণ ডিজাইন আছে, যদি আমি এক পিস এক পিস করে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু শেষ করতে পারবো না। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি ডিজাইনটা দেখেন। আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের ডিজাইনগুলা স্টক আউট হয়, যার কারণে কিন্তু আমরা প্রচুর পরিমাণ কালেকশন করেছি আপনাকে দেখানোর জন্য। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, উন্নাটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটি উন্না পাচ্ছেন। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।